বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং। তো আজ সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি পুজো দিতে যাওয়ার উদ্দেশ্যে। তো কোথায় পুজো দিতে যাব তো তোমরা দেখতেই পাবে। এদিকে মা, দিদি আর তোজো বসে আছে, আর আমাদের সাথে যাবে বলে মামা মাইমারা অপেক্ষা করছে অনেকক্ষণ ধরে আমাদের জন্যে। তো এদিকে মামা মাইমারা দাঁড়িয়ে আছে, তো আমাদের সাথে যাবে বলে। এদিকে বাবান আমার কোলে বসেছে। তো বাবান গাড়ির হাওয়াতে এতটাই ঘুম পাচ্ছে ওর, তাই ও চুপচাপ হয়ে গেছে, নাহলে এত দুষ্টামি করে তো সীমার বাইরে, সে বলার ক্ষেত্রে না। তো বাবান এদিকে বসে আছে আমার কোলে চুপচাপ। তো দেখতেই পাচ্ছ আমরা কোথায় এসেছি। হ্যাঁ, সেই তমলুকের বর্গভীমার মন্দির পুজো দিতে এসেছি, কারণ বাবানের একটা মানসিক ছিল। তো এদিকে আমরা ডালি কিনে নিয়েছি পুজো দেওয়া বলে। তো এদিকে মামা মাইমারা এখনও ডালি কিনছে, তাদের জন্য অপেক্ষা করছি। তো ওরাও ডালি কিনে নিয়ে এলে একসাথে পুজো দিতে হবে। চলো এবার আমরা পুজো দেওয়ার জন্য লাইন দিই। তো আজ শনিবার এতটাই ভিড় ছিল মানে সীমার বাইরে। তো আমরা ফাইনালি লাইনে পেয়েছি, কিন্তু লাইনটা অনেকক্ষণ ধরে আমাদের দিকে দাঁড়ানোর পর লাইন পেয়েছি, কারণ আজকে খুব ভিড় ছিল। এদিকে বাবু ঠাকুরমশাই আমাদের পুজোর ডালিটা নিয়ে নিয়েছে। তো দেখতেই পাচ্ছ মাকে, তো মায়ের দর্শন আমরা পেলাম। তো এদিকে মামার ধন্যি বাঁধছে, তো আমিও একটা ধন্যি কিনে নিয়ে এলাম ধন্যি বাঁধবো বলে। তো আমিও ধন্যি এদিকে বাঁধলাম, তো আমার মনের ইচ্ছা জানিয়ে। তো ধন্যি বাঁধা হয়ে যাওয়ার পরে লাস্ট ফাইনালি আমরা টুকুন কেটেছিলাম খাবো বলে। তো টুকুন কাটার পরে এবারে আমরাও লাইন দিয়ে লাইন পেয়ে গেছি খাবো বলে। তো এদিকে আমরা সবাই বসে পড়েছি। তো এদিকে মা মাইমারাও বসেছে, মা, দিদি, বাবান, তোজো সবাই মিলে আমরা খেতে বসে পড়েছি। তো আমার সাথে আমার মাসিমণিও ছিল, মেজো মাসিমণি, এই যে দেখতেই পাচ্ছ। তো এবার সবাই মিলে ভোগ আমাদের দিকে দিয়েছে, তো ভোগ টোগ আমরা খেলাম। ভোগটা অপূর্ব লাগছে খেতে। তো ঠাকুরের প্রসাদ মানেই সুন্দর। তো আমাদের ভোগ টোগ খাওয়া হয়ে যাওয়ার পরে তারপরে লাস্টে আমরা ওখানে বিয়ে হচ্ছে, তো একটুখানি দেখে, তো আমরা দেখতে পাইনি, তবু একটু উকি মারলাম যদি দেখতে পাই। তো দেখতে পাইনি, না দেখতে পেয়েই আমরা বাড়ি যাওয়ার রওনা দিলাম। তো এদিকে মাসিটা ট্রেনে যাবে আর আমরা যাব, আমাদের গাড়ি ভাড়া করা হয়েছিল গাড়িতে। তো এদিকে মাসিদের দিকে টাটা করে আমরা এবার বেরিয়ে পড়লাম গাড়িতে।